সাল উনিশশো সাতচল্লিশ, পনেরোই আগস্ট, যে দিনটির জন্য ভারতবর্ষের মানুষ অপেক্ষা করছিল প্রায় দুশো বছর ধরে, আজ সেই দিন। কি হয়েছিল ভারতের প্রথম স্বাধীনতা দিবসে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে, এবং আমরা আজ জানবো এই ভিডিওতে কি হয়েছিল চোদ্দই আগস্ট রাতে। চোদ্দই আগস্ট রাতে শুরু হয়েছিল প্রবল বর্ষণ, প্রচন্ড বৃষ্টি। তবুও দিল্লির রাজপথে সমগ্র মানুষ এসে ভিড় করেছিল, প্রায় কয়েক লক্ষ মানুষের ভিড় জমেছিল দিল্লির রাজপথে। তারপর রাত নটায় শুরু হয়েছিল জওহরলাল নেহেরুর এক ঐতিহাসিক ভাষণ। শোনা যায় এই ভাষণ মহাত্মা গান্ধী শোনেনি, কিন্তু কেন মহাত্মা গান্ধী জওহরলাল নেহেরুর? ইতিহাস বলছে গান্ধীজি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কিন্তু কেন অংশগ্রহণ করেননি? কারণ গান্ধীজির বুকে চলছিল দেশভাগের যন্ত্রণা। সেই সময় স্বাধীনতার সময় তিনি ছিলেন বর্তমান বাংলাদেশের নোয়াখালীতে, যেখানে ভাই ভাইয়ের বিচ্ছেদ হচ্ছিল, যেখানে ভারতবাসীদের সাথে পূর্ব পাকিস্তানের বিচ্ছেদ হচ্ছিল। তিনি চব্বিশ ঘন্টা অনশন করেছিলেন এই যন্ত্রণায়। একদিকে ভারতের স্বাধীনতার আনন্দ, আর অপরদিকে চলছিল এই ভারতবর্ষের বুকে আগুনের লেলিহান শিখা। কেন এই আগুন? চলুন আমরা জেনে নিই এই কেন আগুন জ্বলেছিল চোদ্দই আগস্ট রাতে। কারণ সেই দিন বিভাজন হয়েছিল ভারতবর্ষের। যে মানুষ একে অপরের সঙ্গে ভাই ভাইয়ের মতো মিশত, সেই মানুষগুলো একে অপর থেকে দূরে যেতে শুরু করলো। কেন দূরে যেতে শুরু করলো? যে সকল মানুষ ভাবছিল পাকিস্তান আমাদের জন্য সেফটি জায়গা, পাকিস্তান আমাদের জন্য ভালো, তারা ভারতবর্ষ থেকে তাদের আত্মীয় স্বজনকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিল পাকিস্তানে। আবার পাকিস্তানে যারা ছিল, যারা ভাবছিল ভারতবর্ষ আমাদের জন্য ভালো, ভারতবর্ষ আমাদের জন্য সেফটি, তারা চলে আসছিল ভারতবর্ষে। সবকিছুকে ত্যাগ করে এইভাবে বিভাজন ঘটছিল ভারতবর্ষের বুকে চোদ্দই আগস্ট রাতে। শোনা যায় প্রায় তিনশোটি জাতীয় পতাকা উত্তোলন হয়েছিল দিল্লিতে। এমনকি বারাণসীতে এমনকি বারাণসীতে এক মন্দিরের মধ্যে একজন মুসলিম জাতীয় পতাকা উত্তোলন করেছিল।